দোল দোল দোলনি দুলতে দুলতে আনারসের কাছে চলে আসছি। খুব সুন্দর একটা প্লেসে চলে গিয়েছিলাম, আর সাথে কিন্তু আমও চুরি করছি। প্লিজ তোমরা আবার কাউকে বইলো না।
আর
আজকের আকাশটা ছিল সেই লেভেলে সুন্দর, কি যে ভাল লাগতেছিল।
সাথে
কিন্তু জামরুলও চুরি করেছি। আর আস্তে আস্তে আজকে একদম চারটা মানে সাড়ে তিনটা বেজে গিয়েছে, এসে এত বোর লাগতেছিল। এই ফলগুলো কিন্তু আমার চুরির ফল, চুরি করা ফল খাইতে যে কি মজা সেটা আজকে খাইয়াই বলবো তোমাদেরকে। কিন্তু আরো বেশি অনেক সুন্দর সুন্দর খাবার ছিল, রোস্ট, পোলাও, গরুর গোস। Guys let's go to my blog. আসসালামু আলাইকুম my beautiful guys, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ঈদের
দ্বিতীয় দাওয়াত খাইতে যেতেছি গাইস, তো কি যে পরবো কিছুই বুঝতেছিলাম না, কোন ড্রেসের সাথে কোন হিজাবটা পরতে হবে সেটাই আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই। তো আমার হলুদ জামার সাথে আমি এই হিজাবটা ট্রাই করতেছিলাম, পরে দেখেছি ভালো লাগে না, পরে আমি এই হিজাবটা বের করেছি, হলুদটা ম্যাচিং হয়েছে তাই না বলো?
এখন
এখন খুব ভালো লাগতেছে। তো এটার সাথে আমি অরেঞ্জ কালার লিপস্টিক দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি সাজুগুজু করে নেবো, রেডি।
এক
একদম এক পলকে কিন্তু বাসায় চলে আসছি। এরকম কিছু না, আমি রাস্তাতে বের হওয়ার সময় আজকে আম মলাকে দেখেছি। সো কোনো জায়গায় গেলে আম কাঁঠাল এগুলো নিয়ে যাই, ভাবছিলাম কাঁঠাল নিয়ে কাঁঠাল না পেয়ে আমি নিয়ে গেছি, আর এসে দেখি সাড়ে তিনটা বাজে।
কিন্তু যাব
উফ, আস্তে আস্তে এত দেরি হয়ে গেছে, মাথায় হাত আমার, সবার খাওয়া শেষ আর আমরা এবার খালামণি আমাদের জন্য শুধুমাত্র ওয়েট করতেছিল, আর খালামণি গোসলে গিয়েছিল।
কি
আর এদিকে দেখো সব কিছু রান্না করেছে, গরুর গোস, শাক, ডাল। আমার খালামণিকে একাই সবকিছু সামলাতে হয়।
আল
আমার খালামণি কিন্তু আইডিয়াল স্কুলের টিচার, সো ওনাকে অনেক বেশি কষ্ট করতে হয়, বাটিতে বাড়াচ্ছে এইভাবে করে সবকিছু দিয়ে দিয়েছে।
এই জন্য
তোমরা আবার এটাকে অড মনে করো না, কারণ সবকিছু সব সময় খালামণি বাটিতে বেড়েই দেয়, আজকে শুধুমাত্র এরকম করে দিয়েছে। আর আজকে আমাকে সুন্দর একটা প্লেট দিয়েছে খাওয়ার জন্য। আমি এখন রোস্ট দিয়ে যখন রোস্ট দিয়ে ভাত খাচ্ছিলাম, হুম কি যে মুখে ঢুকানোর পরে মনে হচ্ছে রোস্টের মধ্যে ঝাঁপ দিই, তো মজা লাগতেছিল।
খাবো
পরে ভাবতেছিলাম যে আরেকটা রোস্ট যদি দিত তাহলে কত ভালো হতো, কিন্তু লজ্জায় মুখে লজ্জায় বলতেই পারি নাই গাইস।
মানে এক
একটা রোস্ট দিয়ে পোলাও খেয়েছি, সাথে কিন্তু গরুর গোস্ত ছিল।
ছিল
অনেক বুঝাইছি যে যদি শুধু রোস্টই খাই তাহলে বাকি খাবারগুলো কে খাবে। অলমোস্ট টাইম আমি সবসময় যে বাসায় যাই অল্প অল্প সবকিছুই ট্রাই করি, যাতে সবকিছু স্বাদ আমি নিতে পারি আর বুঝতে পারি। আর তারপরে কিন্তু আমি আমার সেভেন আপটা খেয়ে নিচ্ছিলাম লেবু আর লবণ দিয়ে।
দিয়ে
তারপর গাইজ একটা অসাম প্লেসে চলে গিয়েছিলাম, আর দেখো কি যে বাতাস আসতেছিল আর এত সুন্দর আকাশ, উফ কি যে অসাম লাগতেছিল আমার কাছে। আর দেখো পিছনে বিল্ডিংগুলো কি বড় বড়, এগুলো না থাকলে আরো বেশি বাতাস আসতো আর কি। আর আকাশটা আজকে একদম নীল, মনে হচ্ছিল নীল শাড়ি পরে উঠলে কি যে ভালো লাগে।
তো
এদিকে অর্কট খুলে দেখতেছে ট্যাঙ্কির পানিতে কতটুকু পানি আছে। এখানে কিন্তু ট্যাঙ্কির উপরে উঠে গেছিলাম আমরা গাইজ, একদম আটতলার উপরে। অনেক উঁচু থেকে ঢাকা শহরটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
এটা
তোমরা যদি কখনো উঁচু বিল্ডিং পাও অবশ্যই উপরে উঠে দেখবে, খুবই ভালো লাগে দেখতে। আর এখানে এত গাছপালায় ভরা ছিল, মনে হয় যেন পুরো সিলেটের কোনো এলাকায় চলে আসছি। আমি তো জাস্ট উপরে উঠেই একদম ক্যামেরা ছেড়ে ভিডিও করা শুরু করে দিয়েছি, কোন দিক দিয়ে বাতাস আসতেছে কোন দিক দিয়ে সুন্দর লাগতেছে সেটাই দেখতেছিলাম।
চি
তারপর নিচতলায় গেলাম, দেখি যে আম গাছে আম ভর্তি গাছ, ছোট্ট একটা আম গাছে এত আম হয়েছে। আর এখানে দেখো আনারস গাছ, এখানে কিন্তু একটা মাত্র আনারস হয়েছে, জানি না এটা মিষ্টি হবে নাকি টক হবে, কিন্তু আনারস গাছ আমি এই প্রথম দেখলাম। আর এটা কিন্তু সফেদা ফল। আর এই লাল লাল ফলগুলো কি বলতো, এত সুন্দর লাগতেছিল চেরি ফলের মতো। এগুলো কিন্তু করমচা ফল। করমচা গাছের সাথে একটু ছবি মানে ভিডিও করতে যাচ্ছিলাম, কটা ছবিও তুলেছি, তো অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু নিচের ব্যাকগ্রাউন্ড এত সুন্দর ছিল না, তারপর ভালো লাগছিল। আর এই ফুলটা কি জানো, বেদানা ফুল না কি জানো, গাইস কয়ে লাভ নাই, আমি আসলে সব ফুলের নাম জানি না, সো যেটা ভালো লাগে তার সাথে ছবি তুলতেছিলাম আর কি।
অনেক
ছাদে উঠা মডেল টোডেল করলাম, এখন একটু চুরি চুরি করা লাগবো না, তাই আজকে জামরুল চুরি করতে চলে আসছি গাইস। এই যে দেখো কয়টা জামরুল পারছি। তারপর চলে গেছিলাম আম গাছের সামনে, আর এদিক ওদিক দেখতেছি কেউ দেখলো কিনা, আর চুরি করার পরে কি মজা লাগতেছিল। খেয়ে দেখবো চুরি করা ফল খাইতে কেমন লাগে। সত্যি কথা বলেই দেই, বাড়ি এলে যদি দেখে আমার ভিডিওটা তাহলে তো সেই বিপদে পড়ে যাবো। কিন্তু আমার খালামুনির বাসা বাইরে ছাদ বাগান, এই বাসার বাইরে অনেক বেশি শৌখিন মাশাআল্লাহ।
আর গাইস।
গাইস পিছনে পিছনে কেউ আইতেছে, আল্লাহ আমি চলে যাই। তোমরা কিন্তু শেয়ার এবং লাইক কমেন্টস করতে ভুলবা না। Thanks for watching, tata.